টিম সিলেকশনে বোর্ড সভাপতির ইন্টারফেয়ার থাকবে না, ক্রিকেটারদের শৃঙ্খলা আর নিয়মের ভেতর আনা হবে। চাইলেই আর কোনো ক্রিকেটার একের অধিক কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারবেন না। কথাগুলো বলেছেন নবনিযুক্ত বিসিবি সভাপতি ফারুক আহমেদ। প্রথম দিনেই নিজের মিশন আর ভিশন পরিষ্কার করেছে নতুন সভাপতি। টিম সিলেকশনে বোর্ড সভাপতির নাক গলানো এই দৃশ্যটা নতুন না দেশের ক্রিকেটে। বোর্ড সভাপতির দায়িত্ব যতটুকু ততটুকুই পালন করতে হবে, একাই সব সেকশনে নাক গলানো হবে না। কথাগুলো বলেছেন ফারুক আহমেদ।
টিম সিলেকশনের এমন একটা কাজ, এই টিম সিলেকশনে কিন্তু ক্রিকেট বোর্ড যেহেতু সবচেয়ে আমাদের পলিসি মেকার্স, এটা কিন্তু তাদের কিন্তু আপনারা সিলেকশনের সাথে মিলে ফেলবেন না। তাদের কিন্তু পলিসি আছে কিন্তু ক্রিকেট বোর্ডের পলিসি কীরকম মনে যাচ্ছে খেলতে। আপনি চান যে আন্ডার 19 টুর্নামেন্টটা আমাদের গুরুত্বপূর্ণ ন্যাশনাল টিম থেকে যদি কোনো ভালো প্লেয়ার আমরা বললাম না একে আমরা ডিস্টার্ব করবো না, এই আন্ডার 19-ই খেলবে, এবার ন্যাশনাল চিন্তা করা যাবে না, এই ইনস্ট্রাকশনটা সিলেকশন কমিটি দিয়ে দেওয়া হবে। আপনারা বুঝতে পেরেছেন? It's a policy matter.
শুধুই বোর্ড না, পরিবর্তন করা হবে ক্রিকেটারদের কালচারও। খেলা অবস্থায় আর রাজনীতি নয়, এমনকি ক্রিকেটারদের পেশাদারিত্বর প্রশ্ন উঠবে এমন কাজ আর ক্রিকেটাররা করতে পারবেন না, নিশ্চিত করার আশ্বাস দিয়েছে নতুন বোর্ড প্রেসিডেন্ট.
প্রথম কথা আমি এটা বলতে পারি আপনাকে যে ক্রিকেট প্লেয়ারদের ব্যাপারে কিছু জিনিস ইন প্লেস করা হবে, কি করতে কি করতে পারবে না, এটা আমি আজকেই এইখানে ঢুকার আগে ইনফর্মালি আলাপ করেছি যে আমরা কিছু জিনিস ইন প্লেস করব।
Jisan Ahmed, BDCricTime.
আমি জানি 18 কোটি দেশের মানুষের দেশে অ্যান্ড আমাদের দেশের আপনারা, আমরা খেলোয়াড়, আমাদের দর্শক যারা আছেন তারা এতটা ক্রিকেট পাগল, মানে খেলা পাগল মানুষ, স্পেশালি ক্রিকেট পাগল, সেখানে অনেক জিনিস আসলে আমাদের অনেক এলিমেন্ট ঢুকে যায় এবং আমাদের ক্রিকেট বোর্ড মানে খুব বেশি গ্ল্যামারাস হয়ে যায় যখন সবাই এটার একটা অংশ পেতে পেতে চায় আর কি। সো আমি চাইবো যে এইটা অবশ্যই আমরা যাদের আমাদের প্রয়োজন হবে স্টেক হোল্ডারদের আমরা সাথে নিব, কিন্তু এটা কিন্তু প্রথম প্রায়োরিটি ক্রাইটেরিয়া হবে গিয়ে ক্রিকেটের উন্নতি। সেটা যদি আমরা এমনভাবে করতে পারি যে আমাদের সবার আগে যদি আমি বাংলাদেশি মনে করি, আমি বাংলাদেশ আমার দেশ, তারপর যদি আমার দল চিন্তা করি বাংলাদেশ ক্রিকেট দল আমার দল, তাহলে কিন্তু আমরা অনেক ধরনের সমস্যা থেকে আমরা বের হতে পারবো। তখন এখানে কোনো পার্সোনাল লাইকিং থাকবে না, তখন কোনো পার্সোনাল এজেন্ডা থাকবে না, দেখবেন আপনার জিনিস সব ইন প্লেস হবে। তার মানে আমরা চেষ্টা করব আমাদের দেশ এবং আমাদের দল সবার আগে, তারপর ইন্ডিভিজুয়ালগুলো ফিট ইন করবে। সেক্ষেত্রে বোর্ড ফ্যাসিলিটেট করবে, আমাদের যেই কর্পোরেট স্ট্রাকচার আছে তারা যারা কাজ করছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন, যারা ডিরেক্টর সময় দিচ্ছেন তাদের ব্যক্তিগত কাজ ছেড়ে ক্রিকেট ভালোবাসে দেখেই তো তারা কিন্তু সব পরে, তারপর কোচিং স্টাফ, তারপর নিচে নিচে গ্রাউন্ডসম্যান থেকে শুরু করে প্রত্যেকটা সহকারী যারা এ কাজ করছে। সো যদি আমি সবাইকে এই মেসেজটা ক্লিয়ার দিতে চাই যে আমরা দেশ আর বাংলাদেশ দলের কথা চিন্তা করি, তখন কিন্তু আপনার অন্য জায়গাগুলো খুব গৌণ হয়ে যাবে। তখন কিন্তু যে আমার এই পছন্দের ও পছন্দ, তখন এই জিনিসটা কমে যাবে আমাদের মধ্যে।